নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন পর্ব s নামের মানুষদের জন্য। যে সকল বন্ধু নাম s দিয়ে শুরু হয় তাদের জন্য আমি এই নতুন বছরের জুন মাসের ভাগ্যফল নিয়ে চলে এসেছি। কী কী ঘটতে চলেছে এই জুন মাসে? বন্ধুরা, জুন মাস চলাকালীন s নামের জাতক জাতিকাদের দারুণভাবে খরচা বেড়ে যাবে। হ্যাঁ, জলের দরে ফলের রস কথাটা নিশ্চয়ই শুনেছেন। আপনার জলের দরে টাকা বেরিয়ে যাবে, তাই খরচা কমাতে যাবেন না। যে খরচাগুলো হবে সেগুলো আপনার প্রয়োজনীয় খরচা, আপনি কোনো অপ্রয়োজনীয় জায়গায় খরচা করবেন না। কিন্তু আপনাকে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে যে সেই খরচাগুলো বা সেই টাকাগুলো আপনাকে সেই জায়গায় দিতেই হবে। তাই আপনি সেই টাকার পরিমাণ কমাতে পারবেন না, খরচার পরিমাণটা। আপনাকে কি করতে হবে? আপনার ইনকাম বাড়াতে হবে। অর্থাৎ এই ইনকামের লেভেল যতটা এখন আপনার বর্তমানে রয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণে ইনকাম আপনাকে করতে হবে আরও অন্যান্য অনেক পথে, তবেই আপনি কিন্তু সেই খরচটাকে সামলাতে পারবেন। আর যারা এটা করবেন না, খরচা কমাতে যাবেন, তাদের জীবনে এমন অনেক প্রয়োজনীয় জিনিস রয়েছে যেগুলো আপনার সত্যি প্রয়োজন, কিন্তু আপনি পারবেন না কিনতে বা সেই জায়গায় খরচাটা করতে পারবেন না। তো বন্ধুগণ, আশা করি আমার কথা আপনাদের মাথায় ঢুকেছে, অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন। এটা তো গেল প্রথম ধাপ। এছাড়াও আপনাদের জন্য আরও অনেক খবর নিয়ে এসেছি। বন্ধুরা, এই জুন মাসে আপনার বাড়ির কোনো ব্যক্তির অসুস্থতার কারণে কিন্তু আপনাকে দারুণভাবে চিন্তিত হয়ে পড়তে হবে। অর্থাৎ আপনার বাড়ির কোনো সদস্যের রোগের কারণে আপনাকে কিন্তু ডাক্তারের কাছে ছুটে বেড়াতে হতে পারে। তাই সাবধান, বাড়ির প্রত্যেকটি সদস্যের বাবা মায়ের সবার খেয়াল রাখবেন। এরপরে বলি কাজের কথা। বন্ধুরা, এই জুন মাস চলাকালীন আপনার এখনও অবধি যে যে কাজগুলি পড়ে রয়েছে, কাজগুলোকে এখনও অবধি কমপ্লিট করে উঠতে পারেননি, তাদের কিন্তু সেই কাজগুলি এই মাসেই সমাপ্ত হতে চলেছে, অর্থাৎ the end. হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। আর সর্বদা একটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি আপনি আপনার কাজটিকে শেষ করতে চান, খুব দ্রুত করতে চান, নিজেকে সময় দিতে হবে, নিজের জন্য সময় বের করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও আপনাকে অবশ্যই নিজের কাজের প্রতি মনোযোগটা আরও বাড়াতে হবে, অর্থাৎ নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন। দেখবেন সব কাজই আপনার খুব সহজ হয়ে যাবে। একেবারে ঠিকই বলছি বন্ধুরা।
আর একটি শেষ কথা বলে যাই, আপনারা s নামের জাতক জাতিকারা সবার জন্য বলছি, নিজের মনের কষ্টের কথা নিজের মনের মধ্যেই রাখবেন। আর এটা s নামের মানুষদের মধ্যে বেশি রয়েছে, তাই কাউকেই আপনার মনের সেই কষ্টগুলির কথা এই মুহূর্তে শেয়ার করবেন না। এটা আপনার জন্য ভালো নয়। আপনার দুর্বলতাটা যদি অন্য কারোর জেনে যায়, সেটা আপনার পক্ষে ভালো দিন বা ভালো সময়কে ডেকে আনবে না। তাই আগের থেকেই সাবধান করে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।